বনানীর মতো সুরক্ষিত এলাকা থেকে মাত্র একজন ব্যক্তি একজন সংসদ সদস্যকে তুলে নিয়ে গেলেন রাতের আধারে। এরপর সশস্ত্র অস্ত্রধারীদের উপস্থিতিতে লিখে নেওয়া হলো তার টেলিভিশনের মালিকানা। 4-5 বছর হয়ে গেলেও সেই কথা তিনি কোথাও জানাননি, কোনো আইনি ব্যবস্থা নেননি। হঠাৎ করেই তিনি একটি গণমাধ্যমে এক বিবৃতিতে জানালেন তার টেলিভিশন দখল হয়ে গেছে রাতের আধারে নানা প্রতারণার মাধ্যমে। বিষয়গুলো আপনার কাছে গল্প মনে হলেও এমনটাই দাবি করছেন সিটিজেন টিভির চেয়ারম্যান শফিকুর রহমান, যিনি একজন সংসদ সদস্য। তার এই বক্তব্যের পর ঝড় উঠেছে মিডিয়া পাড়ায়, কিভাবে একটি টেলিভিশন এত সহজে দখল করে নেওয়া যায়, তার টেলিভিশন আদেও দখল হয়েছিল কিনা এবং তিনি সঠিক বলছেন কিনা, সেসব বিষয়ে কিছু ফ্যাক্ট খুঁজেছি আমরা, সেসব নিয়েই আমাদের আজকের প্রতিবেদন।
গভীর রাতে সিটিজেন টিভির চেয়ারম্যান শফিকুর রহমান এমপিকে বাসা থেকে তুলে নিয়ে প্রতারণার মাধ্যমে শেয়ার লিখে নেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিস শরাফত। নাফিস শরাফত রাত 1টার দিকে সিটিজেন টিভির চেয়ারম্যান ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ শফিকুর রহমানকে বাসা থেকে বেনজিরের কাছে নিয়ে যান। বৃহস্পতিবার সমকালে পাঠানো এক লিখিত বক্তব্যে এমন দাবি করেছেন শফিকুর রহমান এমপি।
গভীর রাতে তুলে নিয়ে সশস্ত্র পাহারায় সিটিজেন টিভির শেয়ার লিখে নেওয়ার দাবি করেছেন সিটিজেন টিভি চেয়ারম্যান এবং চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান। একজন সংসদ সদস্যের এই বক্তব্যের সূত্র ধরেই আমরা শুরু করতে চাই। শফিকুর রহমান এমপি একাধিকবারের সংসদ সদস্য, দুইবার ছিলেন প্রেস ক্লাবের সভাপতি। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শফিকুর রহমানের সহপাঠী, বন্ধু এবং বিশেষ পরিচিত। এমন একজন ব্যক্তি সংসদ সদস্যকে রাতে বনানীর বাসা থেকে তুলে নেন দৈনিক বাংলার চেয়ারম্যান নাফিস শরাফত। অথচ তিনি কোথাও কোনো অভিযোগ করেননি। প্রধানমন্ত্রী, জাতীয় সংসদ, আইন প্রয়োগকারী সংস্থা কারোর কাছেই তিনি অতীতে অভিযোগ করেননি। তার টিভির শেয়ার প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া হয়েছে। একজন পুলিশ প্রধানের ভয়ে একজন জনপ্রতিনিধি এতদিন মুখ বন্ধ করেছিলেন, সেটাও যথেষ্ট সন্দেহের জন্ম দিয়েছে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ বেশ কয়েক মাস অবসরে গেছেন। তার অবসরের পরেও কখনো সিটিজেন টিভির প্রতারণা নিয়ে কথা বলেননি টেলিভিশনটির চেয়ারম্যান। আবার গণমাধ্যমে বেনজিরের নজিরবিহীন দুর্নীতির খবর বের হলেও কখনোই কোনো অভিযোগ করেননি শফিকুর রহমান এমপি।
খোঁজ নিয়ে জানা যায়, বেনজির বিশ্বাস করতেন তার অপকর্ম আর দুর্নীতি ঢাকতে মিডিয়া মালিক হলে কাজে আসবে। সে কারণে কোনো ধরনের বিনিয়োগ ছাড়াই গ্রিন টিভি এবং সিটিজেন টিভির শেয়ারের মালিক হয়েছেন সাবেক পুলিশ প্রধান বেনজির। সিটিজেন টিভির মালিকানায় সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, কোনো বিনিয়োগ না করলেও বিভিন্ন দপ্তর থেকে সিটিজেন টিভির বিভিন্ন ছাড়পত্র পেতে সরাসরি হস্তক্ষেপ করতেন বেনজির। এর বিনিময়ে তাকে দেওয়া হয় 30% শেয়ার। গ্রিন টিভিতেও এই একইভাবে শেয়ার হাতিয়ে নেন বেনজির। সমকাল পত্রিকার এক সংবাদে সিটিজেন টিভির মালিকানায় বেনজিরের সম্পৃক্ততার খবর আসার পর গণমাধ্যমটিকে লিখিত বক্তব্যে প্রতারণার মাধ্যমে সিটিজেন টিভির শেয়ার মালিকানা লিখে নেয়ার অভিযোগ করলেও ওই বক্তব্যের অন্তত 4 দিন পরেও কোনো আইনি ব্যবস্থা নেননি শফিকুর রহমান। কেন নেননি সেসব প্রশ্নের উত্তর খুঁজতে শফিকুর রহমানের সাথে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কোনো সাড়া দেননি। লিখিত বক্তব্যে সিটিজেন টিভির চেয়ারম্যান দাবি করেছেন, তাকে বাসা থেকে তুলে নিয়ে আসেন পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান এবং দৈনিক বাংলার chairman Nafis Sharafat. Corruption in Media Nafis শারাফতের সাথে যোগাযোগ করলে তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। লিখিত বক্তব্যে নাফিস শারাফত দাবি করেছেন, কখনোই শফিকুর রহমান এমপির বাসায় যাননি তিনি। শফিকুর রহমান তার টেলিভিশনে বিনিয়োগের লক্ষ্যে তার বন্ধু আর এক শেয়ার হোল্ডার মালিকের মাধ্যমে শেয়ার বিক্রির প্রস্তাব পাঠায় নাফিস শারাফাতের কাছে। লিখিত বক্তব্যে নাফিস শারাফাত দাবি করেন, 2019 সালের 10 এপ্রিল শফিকুর রহমান নিজেই শেয়ার ট্রান্সফার ফর্ম নাফিস শারাফাতকে পাঠান। পরবর্তীতে আরজেএসসি কমিশনিং অফিসারের উপস্থিতিতে হলফনামার মাধ্যমে শফিকুর রহমানের শেয়ার ট্রান্সফারের সত্যতা যাচাই করা হয়। পরবর্তীতে শফিকুর রহমান সিটিজেন টেলিভিশনে আর কোনো বিনিয়োগ করেননি। নাফিস শারাফত বিনিয়োগ করেছিলেন এবং কার্যক্রমও শুরু করেছিলেন। নাফিস শারাফতের কাছে বেনজিরের শেয়ার প্রাপ্তির বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, বেনজিরকেও শফিকুর রহমান নিজেই শেয়ারের মালিকানা দিয়েছেন। এ ব্যাপারে তিনি এর বেশি কিছু জানেন না। শফিকুর রহমান নাকি নাফিস শারাফত, কে সত্য বলছেন সেটা বলা কঠিন হলেও শফিকুর রহমানের কাছ থেকে শেয়ার হাতিয়ে নেওয়ার ঘটনা যথেষ্ট রহস্যের জন্ম দিয়েছেন শফিকুর রহমান নিজেই। একজন জনপ্রতিনিধি যদি ভয়ে তার প্রতিষ্ঠানের মালিকানা লিখে দিতে বাধ্য হয়েও বহু বছর সংসদ সদস্য থেকেও কোনো প্রতিবাদ করতে না পারেন, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা সেটা বলার অবকাশ রাখে না। করাপশন মিডিয়াকে সমর্থিত সূত্র জানিয়েছে, বেনজিরের বিভিন্ন সম্পদ জব্দের খবরে আতঙ্কে আছেন বেনজিরের শেয়ার পার্টনার শফিকুর রহমান এমপি। বেনজিরের কারণে তার টেলিভিশনের মালিকানা সংক্রান্ত জটিলতা তৈরি হতে পারে এমন শঙ্কায় আগে ভাগেই গল্প এঁটেছেন এমপি শফিকুর রহমান। কয়েক বছর ধরে এই টেলিভিশনটির মালিকানা বিক্রির চেষ্টাও করছেন শফিকুর রহমান নিজেই। বেনজিরের দুর্নীতির খবর ফাঁসের সুযোগ নিয়ে নিজেকে ভিকটিম সাজিয়ে গোটা শেয়ার হাতিয়ে নেওয়ার পরিকল্পনাও থাকতে পারে শফিকুর রহমানের।
বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এতটা খারাপ হয়নি যে একজন সংসদ সদস্যকে তার বাসা থেকে তুলে নিয়ে তার টেলিভিশন চ্যানেল লিখে নেওয়া হবে। আর যদি এমন ঘটনা ঘটেও থাকে, তাহলে চাঁদপুরের এই সংসদ সদস্য কেন এত বছর মুখ খোলেননি? আর শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দুর্নীতি আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। জাওয়াদ নির্ঝর, লন্ডন।